রবিবার গভীর রাত্রে খট্টিমারি জঙ্গল থেকে একটি বুনো হাতি বেরিয়ে তপন সরকারের মুদি দোকানের দেওয়াল ভেঙে চাল, ডাল সহ অন্যান্য খাবার সাবাড় করে রীতিমতো তাণ্ডব চালায়। পরে স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় বুনো হাতিটি আবার জঙ্গলে ফিরে যায়। তারপরেও কিছু সময় কাটতে না কাটতেই আবারও মুদি দোকানে একটি অন্য হাতি হানা দেয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে।
বারবার লোকালয়ে হানা দিচ্ছে হাতি, কতটা আতঙ্কিত রয়েছেন?
গ্রামের লোক পুরো আতঙ্কিত। ডেলি ষাট সত্তরটা হাতি আসতেছে আমাদের বনবস্তি এলাকায় চানাডিপা পনেরো চুয়াল্লিশ পাটে।
হুম।
আজকে এ, ভোর দিকে তিনটা হাতি এসে একটা এই যে বিল্ডিং বাড়িতে দোকানে হানা দিল। তারপরে চাল, ডাল, গম সমস্ত ভেঙে খালো, পুরা রাস্তার মধ্যে ছিটিয়ে দিল। ওটা ভাঙে দেওয়ার পরে আবার দুইটা আসলো, তারপরে আবার একটা এই যে আমাদের দোকানের মধ্যে ক্ষতি করে ক্ষতগ্রস্ত করলো। আমাদের চানাঢিপা লোক পুরা আতঙ্কিত। এটা বনবস্তি এলাকায় এটা আমাদের কোনো সরকার থেকে বা কোনো ওয়াইল্ড লাইফ ডিপার্টমেন্ট থেকে কোনো আমাদের সুযোগ সুবিধা নাই। আমরা দিন মিলাই দিন খাই লোক, রাত্রিবেলায় ঘুমাইতে পারি না।
তবে আহ, যার যে দোকান ভেঙেছে তার নাম কি?
তার নাম তপন সরকার।
হুম। এই আপনি এই স্থানীয় বাসিন্দা কি?
হ্যাঁ, এইখানকার স্থানীয় বাসিন্দা।
তবে বারবার দেখা যাচ্ছে লোকালয়ে হাতির তাণ্ডব এবং কি বন দপ্তরকে ফোন করলেও নাকি বন দপ্তরের কোনো ব- যে সদুত্তর পাওয়া যাচ্ছে না।
কোনো দিনও বন দপ্তরের লোক কোনো দিন সহযোগিতা করে না, লোকও মারতেছে ডেলি লোক।
হুম।
দেখবেন কোনো আমাদের গ্রামে, আমাদের গ্রামে না কোনো গ্রামে এই বলক, এই না হলে নাগরাকাটা বলক, না হলে ধূপগুড়ি ব্লকের মধ্যে ডেলি হাতি একটা না দুটা মানুষকে মারতেছে।
আহ, গতকাল কোথায় হানা দিয়েছে হাতি?
কালে চানাডিপায়।
কি কি ক্ষতি হয়েছে?
এখানে অনেক ধরনের ক্ষতি হয়েছে, সুপারি বাগান ক্ষতি হয়েছে, চা বাগান ক্ষতি হয়েছে, তারপরে এই যে গাছ টাছ অনেক কিছু, বাড়ি ঘর অনেক ভাঙচুর হয়েছে।
আপনার নাম?
আমার নাম আজিজ মিয়া, এখানকার পনেরো চুয়াল্লিশ পাটের বাসিন্দা।
এখানকারই বাসিন্দা কি?